কালেকশন আছে আমাদের কাছে এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইক। যেমন আমাদের কাছে R15 এর কালেকশন, GSX-R এর দেখেন লাল, কালো এবং R15 V3, GSX-R black এবং V3 blue, Indonesian আছে, জিপিএক্স যেমন আছে, V3 red colour আছে, আরো আছে জিক্সার SF, SF এর কালেকশন গুলো দেখেন, SF এর আছে রেড কালার এবং আছে দেখেন কিছু মডিফিকেশন করা গাড়ি আছে আমাদের কাছে। এবং কমলা সুন্দরী আজকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি 2,15,000 টাকা আজকে এই এসএফটা। এবং জিপিএক্স যেমন পাচ্ছেন আজকে 2,30,000 25-এ। এবং দেখেন পালসার আছে আমাদের কাছে মাত্র 1,10,000 টাকায়। এবং কেটিএম ডিউক আছে আমাদের কাছে মাত্র অনলি 1,75,000 টাকা কেটিএম ডিউক দিয়েছে আজকে, মাত্র 1,75,000 টাকা কেটিএম ডিউক। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটা। দেখেন 4B আছে ডাবল ডিস্ক মাত্র 1,25,000 টাকা, 4B double disc 2019-এর model, papers update. এবং জিক্সার FI ABS আছে আজকে মাত্র 2,10,000 টাকায়। এবং RTR আছে মাত্র 1 লাখ টাকায় ডাবল ডিস্ক, RTR 18-র মডেল এটা। তো দেখেন বাইকগুলোর কন্ডিশন আমি দেখাই দিই, কোনটার কত মডেল অবশ্যই বলে দিচ্ছি। যেমন R15 V3 red colour, এটা আছে 21-এর মডেল, এটা পাচ্ছেন 3,30,000 টাকায়, পেপারস আপডেট। GSX-R এটাও 21-এর মডেল, মাত্র 3,20,000 টাকায়, এটা ABS version, দেখেন এটাও কিন্তু পেপারস আপডেট। এবং আছে রেড কালার আরো একটা 2022-এর মডেল, এটা 3,30,000 টাকা পাইতেছেন, এটারও পেপারস আপডেট করা আছে 3,30,000 টাকায়। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের নাম্বার করা এবং হচ্ছে মিরপুরের নাম্বার। দেখেন R15 V3 এটা আছে আমাদের কাছে, দেখেন কিছু মডিফিকেশন করা আছে এটা, এটা পাচ্ছেন 3,25,000 টাকায়, এটা 2020-এর মডেল, 10 বছরের নাম্বার করা আছে। এবং GSX এর আরো একটা আছে, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটা পাচ্ছেন 3,40,000 টাকায়। এবং ইন্দোনেশিয়ান ভার্সন 3 পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 3,20,000 টাকা, এটা 2020-এর মডেল, ইন্দো ভার্সন। এবং আছে আমাদের কাছে দেখেন জিপিএক্স যেমন, এটা জিপিএক্স যেমন পাচ্ছেন মাত্র 2,25,000 টাকায়, 2,25,000 টাকা এটা পাচ্ছেন। এবং 3,30,000 টাকা পাচ্ছেন রেড কালার এটা, এটাও 2021-এর মডেল। দেখেন গাড়ির কন্ডিশনটা, এটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। এবং পাশাপাশি আরো একটা আছে V3 21-এর, 3,25,000 টাকা পাইতেছেন এইটা অনলি 3,25,000। এবং দেখেন আছে আমাদের কাছে SF 2,20,000 টাকায় এবং 1,40,000 টাকায় ডাবল ডিস্কের এই এসএফটা। দেখেন কি সুন্দর একটা বাইক পাইতেছেন মাত্র অনলি 1,40,000 টাকায়। এবং 2,15,000 টাকা পাইতেছেন আমাদের কাছে কমলা সুন্দরী, এবং পাইতেছেন 2,30,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই জিপিএক্স যেমনটা। তো অবশ্যই বাইকগুলো নিতে চাইলে চলে আসবেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর গাড়ির কন্ডিশন তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আইসা চালায়া দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপটা ভিজিট করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন, ইনশাল্লাহ গাড়ির কন্ডিশনও ভালো, ইনশাল্লাহ চালায় ভালো লাগার মতো কন্ডিশন আছে। আর আইসা আমরা দামাদামি করে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ফিক্সড প্রাইস না, অবশ্যই আইসা দামাদামি করে তারপর নিতে পারবেন। তো দেখেন গাড়িগুলোর কন্ডিশন দেখেন, খুবই সুন্দর কন্ডিশনের বাইকগুলো আছে আমাদের কাছে, আর একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরেও কিছু কালেকশন আছে, ভিতরে কালেকশন তো দেখতেই পাচ্ছেন, অনেক কালেকশন আছে আমাদের কাছে। তো অবশ্যই নিতে চাইলে আসেন ইনশাল্লাহ আমাদের শপে। তো প্রাইসগুলো আমি আবার বলে দিচ্ছি, যেমন আজকে আমাদের কাছে এসএফ পাইতেছেন ডাবল ডিস্ক মাত্র 1,40,000 টাকায় এসএফ এটা, এবং 2,20,000 টাকা পাইতেছেন রেড কালারটা, এবং 2,15,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই কমলা সুন্দরীটা 2,15,000 টাকা। প্রত্যেকটা কিন্তু ঢাকার নাম্বার, মিরপুরের নাম্বার। এবং জিপিএক্স যেমন পাইতেছেন মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায় জিপিএক্স যেমন পাইতেছেন। এবং পাইতেছেন দেখেন আমাদের কাছে R15 B3 গুলা, B3 পাইতেছেন মাত্র অনলি 3,30,000, 3,20,000 টাকায় GSX আর ABS version 2021-এর মডেল, দেখেন গাড়ির কন্ডিশন। এবং 3,30,000 টাকা রেড কালারটা আছে, এটা 2022-এর মডেল। এবং 3,25,000 টাকায় R15 B3 আছে, এবং 3,20,000 টাকা কিন্তু R15 B3 ইন্দোনেশিয়ানটা আছে। দেখেন গাড়িগুলোর কন্ডিশন দেখেন। এবং জিপিএক্স যেমন মাত্র 2,25,000 টাকা একটা আছে, আর 3,30,000 করে কিন্তু আমাদের কাছে R15 B3 আছে, 3,30,000 এবং 3,35,000 পেতেছেন আমাদের কাছে এই R15টা। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিতেছি। আবার বাইরেও আমাদের কাছে ছোট কিছু কালেকশন আছে, ওগুলো দেখাই। বাইরে আমাদের কাছে আছে যেমন কেটিএম ডিউক আছে 1,75,000 টাকা, 1,75,000 টাকা কেটিএম ডিউক। এবং পালসার পেতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা পালসার এটা পাইতেছেন। এবং 1 লাখ টাকা পাইতেছেন আমাদের কাছে RTR 2V double disc, 2,10,000 টাকা জিক্সার FIBS, 1,25,000 টাকা পাইতেছেন 4V double disc, 1,25,000, only 1,25,000 double ডিস্কের 4V। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন গাড়িগুলোর কন্ডিশন, আলহামদুলিল্লাহ গাড়ি ভালো কন্ডিশনে প্রত্যেকটা গাড়ি আছে, আইসা চালায় ট্রায়াল দিয়ে নিতে পারবেন। তো অবশ্যই নিতে চাইলে চলে আসেন ইনশাল্লাহ আমাদের শপে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর নেভি মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। তো অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখছেন ফলো করতে পারেন নতুন নতুন গাড়ির এরকম আপডেট ভিডিও। সো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।